আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমাদের এখানে খুব বন্যা হয়েছে এবং চতুর সাইড দিয়ে শুধু পানি আর পানি, আপনারা দেখতেই পাইতেছেন, মানে অনেক পানি হয়েছে চতুর সাইড দিয়ে, ঠিক আছে। বন্যার অবস্থা খুবই ভয়াবহ আমাদের এখানে, ঠিক আছে। এখানে ভারতের পানি আসতেছে আমাদের এখানে, ঠিক আছে। তো কি বলবো আর, মানে আমাদের এখানে অতিরিক্ত ভারতের পানি, ভারতের পানি ছাড়া আর কিছু না। অনেক দূর দূরান্ত থেকে পানি আসতেছে এখন, ঠিক আছে। তো চারির সাইড দিয়ে শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ, একদম পানি। পানির যে অবস্থা, একদম খুব ভয়াবহ অবস্থা। এই যে এখানে একজন ট্যাপলাই বসাইছে আবার, ঠিক আছে। তো বন্যার অবস্থা খুবই খারাপ এখানে, একদম ভয়াবহ পানি, পানির একদম কোনো শেষ নাই, ঠিক আছে। এত পানি, এত পানি, এত পানি, শুধু পানি আর পানি, পানি ছাড়া কিচ্ছু নাই এখানে, শুধু পানি।